বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি পাঙ্গাস মাছের। এই পাঙ্গাস মাছের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা বানাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসছে, তাই কাটা দেখানো হয়নি। এই মাছটা 3 কিলো ওজন আছে। হাফ মাছটা নিয়ে এসছে আর আরেকজন হাফটা নিয়েছে। এতগুলো মাছ আমি রান্না করব না, এর মধ্যে দিয়ে কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, পরে রেসিপি করে দেখিয়ে দেবো। এই মাছগুলো আমি রান্না করব, তাই লবণ হলুদ মাখিয়ে নেব,
পিকচার চালাও। এখানে কি লেখা? স্টার্ট বুঝাতো নিচের দিকে। ওটা তো তিনটা মুখ, দুটো মুখ।
একটু সর্ষের তেল মাখিয়ে দেবো। হবে না, ভালো করে লবণ হলুদ তেল একসঙ্গে মাখিয়ে নেব। লবণ হলুদ তেল কিছুক্ষণ মেখে রেখে দেব। প্রথমে মশলাটা করে নেব। শুকনো লঙ্কা বেটে নেব। লঙ্কা বেটে নিয়েছি, তুলে নেব। আদা বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। জিরেটা বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। গরম মশলা আর গোলমরিচ একসঙ্গে বেটে নেব। গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। মশলা সব কিছু মশলা বাটা হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি।
ছিলাম বাঁশ খুঁজতে।
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি ভালোভাবে উল্টো পাল্টা ভেজে নেব।
মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
এবার
এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাছগুলো আঁশ নেই, কিন্তু এই মাছগুলো ফাটার কথা, কিন্তু তেল মাখিয়ে দেওয়ার কারণে মাছগুলো কিন্তু ফাটেনি।
ঘুমাবি না।
অনেক মাথাটাকে ভেজে নেব। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে তেল মাখিয়ে নেবেন, একটুও ফাটবে না। এবার তেলের মধ্যেই আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দেব, অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না সেদ্ধ হয়। এই পর্যায়ে মটরশুঁটিগুলো এর সঙ্গে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দেব টমেটো। টমেটোটা হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা বাটা।
টমেটো, আদা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য জল। দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, আবারও একটু জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু আর মটরশুঁটি আবারও ভালো করে একটু কষিয়ে নেব। সবকিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল। ভেজে রাখা মাছ, উপর থেকে আরেকটু লবণ দিয়ে দেবো। ধনে পাতা কুচানো দিয়ে দেবো। গরম মশলা আর গোলমরিচ বাটাটা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
পেঁয়াজ রসুন ছাড়া পাঙ্গাস মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।